26শে কাটিগড়ায় কমলাক্ষ খলিল নির্বাচনী লড়াই প্রায় নিশ্চিত। এরই মধ্যে বিহারায় খেলার মাঠে সম্মুখ সমরে দুই বিধায়ক। আমি জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করছি, ব্যক্তি স্বার্থে আমাকে টার্গেট করা হচ্ছে, বললেন কমলাক্ষ। মুখে কোনো রা নেই বিধায়ক খলিলের। বিহারা যুধিষ্ঠির সাহা ফিল্ডে একই মঞ্চে ফুটবল টুর্নামেন্ট উপভোগ করলেন বিধায়ক খলিল এবং কমলাক্ষ। একই মঞ্চে বসে থাকলেও একে অপরকে কোনো গুরুত্ব দেননি। খেলা শেষে দুই বিধায়ক দুই দিকে। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেস থেকে ইস্তফা না দিয়ে বিজেপির মোহে পড়ার পর থেকেই কাটিগড়ায় রাজনৈতিক তৎপরতা বাড়িয়েছেন। বিষয়টি চর্চিত হচ্ছে উপত্যকার সর্বত্র। অন্যদিকে কাটিগড়ায় রয়েছেন কংগ্রেসের সিটিং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। শুক্রবার কাছাড়ের কাটিগড়া সমষ্টির দেশবন্ধু ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। অপরদিকে খেলায় অংশগ্রহণ করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কিন্তু খেলা চলাকালীন অবস্থায় একে অপরের সাথে কোনো ধরনের কথা বলতেও দেখা যায়নি। যদি কমলাক্ষ কংগ্রেসে থাকাকালীন বিধায়ক খলিলের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু দুই বন্ধুত্বের বাঁধন আর খেলার মাঠে দেখা গেল না। নিশ্চুপ হয়ে খেলা উপভোগ করতে দেখা যায় উভয় বিধায়ককে। খেলা শেষে দুই বিধায়ক দুদিকে চলে যান। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে কমলাক্ষ বলেন, আমাকে এখন ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে, অথচ আমি জনগণের স্বার্থে কাজ করছি। শুধু কাটিগড়া নয়, খবর নিয়ে দেখুন, আমি গোটা বরাক উপত্যকার জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করছি। তবে বিধায়ক খলিল কমলাক্ষ বিরোধী কোনো মন্তব্য না করে খেলাধুলো ও যুবকদের উন্নয়নের স্বার্থে কথা বলেই চলে যান।
এই দেখছেন যে করিমগঞ্জ ছাড়িয়ে আপনি কেউ মানে বিরোধী দল থেকে একটা আওয়াজ আইছে, করিমগঞ্জ আপনার সমষ্টি ছাড়িয়া কাটিগড়া তাই আপনি যখন নির্বাচনের স্বার্থে, এটা ব্যাপারে কিতা হইব?
কে কিতা কয় সেটা আমার দেখার ব্যাপার না, কিন্তু আমি মনে করি যে আমরা যারা বরাকভ্যালি থাকি, বরাকভ্যালি ইটসেলফ একটা কনস্টিটুয়েন্সি। বরাকভ্যালি যারা আছে, আমরা বঙ্গবাসীরা যারা আছে, সো that আমি মনে করি এরকম তো ফিলিংস কারোর মধ্যেও নাই, কার মধ্যে আছে এরকম ফিলিংস তো কারোর মধ্যে নেই। ব্যক্তিগত ইন্টারেস্ট হয়তো বা আমার থাকতে পারে, আমার ব্যক্তিগত ইন্টারেস্ট থাকতে পারে, অন্য কেউ একটা ব্যক্তিগত ইন্টারেস্ট থাকতে পারে। যারা ব্যক্তিগত ইন্টারেস্ট যারা আছে তারা হয়তো বা 1-2% হয়তো বা কোনো একটা আমার ব্যক্তিগত কিছু থাকতে লাগে, কিন্তু 99% মানুষের তো এই ফিলিংসটা নাই, তো কোনো ফিলিংস আছে না। সো ফার বরাকভ্যালি কনসার্ন, আমরা বরাকভ্যালি যারা আছে, আমরা বঙ্গবাসী যারা আছে, আর সমস্ত বরাকভ্যালি একটা কনস্টিটুয়েন্সি। আজকে ইয়ে হয়েছে থার্ড গ্রেড ফোর্থ গ্রেড চাকরি হইতো, আমরা কিতা কইনি যে না ও কনস্টিটুয়েন্সির কিছু হয়ে যাও, আমরা তো এই কথা কই না। আধার কার্ড হইছে, আমরা কিতা কইছি নি যে না করিমগঞ্জের কিছু মানুষ আধার কার্ড দিলাম? আমরা কইছি যে বরাকভ্যালি মানুষটা ডিপ্রাইভ হয়েছে। আমরা মুখ্যমন্ত্রী কইছি যে এই জিনিসটা করলে ভালো হইব। সো that যখন আমরা মাতি তখন এজ এ হোল বরাকভ্যালি লিয়ে মাতি। সো that আমি মনে করি এরকম মানসিকতা আইতে লাগে না। আর এরকম যারা মানসিকতা আছে তারা ব্যক্তিগত হয়তো বা কোনো ইন্টারেস্ট থাকতে পারে, অথবা আমারও ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে আমরা যখন কাজ করবো যখন এরকম নাই তো না কাটিগড়া, আমি কতদিন খালাইনও গেছে, খালাইন কিন্তু কাটিগড়ার ভিতরে পড়েনি। কতদিন আমি বদরপুর বহু বিতে গেছি, এটা বিতে পড়েনি। হাইলাকান্দি একদম রামনাথপুর গেছি, এখানে বন্দে মাতরম ইয়ে করতো স্কুলের ভিত্তি, বন্দে মাতরম স্কুলের ভিত্তিতে দেখা গেছে যে এখানে খোয়ার যে না, এখানে বন্দে মাতরম গান গাইতে পারতো না, জনগণ মনে দিয়ে গাইতে পারতো না। তো এই জিনিসটা হইতো না। ভারতবর্ষ থাকে কেউ যদি কয় যে না, আমি বন্দে মাতরম গান গাইতে পারতাম না, আমি আপনার এখানে জনগণ মনে হয় গান গাইতে পারতাম না, জাতীয় সঙ্গীত গাইতে পারতাম না, এটা আমরা কীভাবে মানে নিব? এগুলো টলারেট করতাম না, এটা টলারেট করতাম না আমরা। সো that আমি মনে করি এটা সামান্য, এটা কোনো, it's not a matter. এবং আমি মনে করি আমরা এখানে যারা আছি সবু আমরা এক হইয়া আছি এবং বরাকভ্যালির যারা আমরা বঙ্গবাসীরা, আমরা চাই সুষ্ঠু সুন্দর সমাজ, আমরা চাই সুস্থ পরিবেশ, সুষ্ঠু বাতাবরণ, যাতে সুষ্ঠু পরিবেশের মাধ্যমে যাতে আমরা বাস করতে পারি মা বোনদের নিয়ে, এটাই আমরা চাই, এর বেশি কিছু না।
আজকে আমরা দেশবন্ধু ক্লাবের অর্গানাইজার হিসাবে আজকে এখানে খেলা ওপেনিং হয়েছে। আমরা এখানে শিবটেলার ফিল্ড, বিশেষ করে আমরা খেলাধুলা খুব গুরুত্বপূর্ণ হিসাবে আমরা দেখছি আর কি, কেন যারা আয়োজন করছে তারা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। কেন বিশেষ করে আমরা রিপোর্টার ভাই হলো আসেন। আজকে আমরা দেখছি কেন যে পরিবেশ এখানে করিমগঞ্জের, নর্থ করিমগঞ্জের বিধায়ক এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে খেলাধুলা স্বাস্থ্যের লাগেও ভালো এবং আমরা জানি শিক্ষার লাগে খুব গুরুত্বপূর্ণ। সেই হিসাবে আজকে ওপেনিং হয়েছে, খেলা হার জিত থাকে, টাইব্রেকারে খেলা একবারে জিতছে একবারে হারছে। আগামী ফাইনাল হইব, কন্টিনিউ খেলা প্রসেস চলবো। এবং বিশেষ করে যারা আজকে দেশবন্ধু ক্লাবর শুরুতে যে আয়োজন করছে, আয়োজন কমিটিকে আমরা ধন্যবাদ জানাই, কারণ অত্যন্ত সুন্দরভাবে আর বহুত আগে থেকেও আমরা জানি দেশবন্ধু ক্লাবও খুব ভালো ভালো খেলা হইতো। আমরা অনেক বরাক উপত্যকার সব জায়গাতেই মানুষ এখানে খেলাধুলা আইতো। বর্তমানে এই বছরও আরম্ভ হয়েছে, আমরা কমিটির লোকে আলোচনা করছি, আমরা ধরনের সহযোগিতা করতে লাগে আমরা করতে প্রস্তুত আছি। আগামী প্রত্যেক বছর তারা কমিটি থেকে আমরা শুনছি যে খেলাধুলা হইব এবং বিশেষ করে এই অঞ্চল খুব ভালো এলাকা খেলাধুলার লাগে এবং পরিবেশটাও খুব ভালো। সেই কারণে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এবং বিশেষ করে দর্শক এবং খেলোয়াড় ভাই যারা আছেন এখানে এবং এখানে অনেক অতিথিবৃন্দ আসলো, খেলা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, দর্শক অনেক আনন্দ দিচ্ছে। সেই হিসাবে আমরা অত্যন্ত দেখছি খেলাধুলা খুব যে হিসাবে খেলা হয়েছে, ফুল কম্পিটিশন খেলাটা হয়েছে। আমরা আশাবাদী আগামী ফাইনাল পর্যন্ত ফুল কম্পিটিশন খেলা হইব। আর বিশেষ করে বরাকভ্যালি নিয়ে আসার বিভিন্ন জায়গায় খেলাধুলা চলে। এখানে আমরা আমাদের কাটিগড়া সমষ্টির এখানে খেলার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টও আসলা সদেশটা, বিশেষ করে সদেশটারে আমরা আগে থেকেও আলোচনা করছি এবং বিশেষ করে প্রত্যেক সমষ্টি বিভিন্ন জায়গায় খেলা হয়। আমরা আশাবাদী আমরা বরাক উপত্যকার এবং আমরা সমষ্টি কাটিগড়ার মধ্যে প্রশিক্ষণ করে কিছু খেলার লাগে আমরা একটা ব্যবস্থা করার আয়োজন করার চেষ্টা করি। সদস্যদা প্রেসিডেন্ট হিসাবে তার লগে আলোচনা করছি এবং তার কমিটি লইয়া আগামী 29 তারিখ 12 বছরের ভিতরে মহিলাগুলোর একটা খেলা আছে কেন, 60 টিমের খেলা হইব আমরা জানি ব্লক এখানে, এবং আমরা যত ধরনের সহযোগিতা লাগে করবো। আমরা উদ্দেশ্য হইল ছোটো থাকি একদম জিপি থেকে লইয়া প্রত্যেক জিপি, ব্লক লেভেল, সমষ্টি লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল, একদম স্টেট লেভেল, যদি আমরা সমষ্টি থেকে বিশেষ করে প্রত্যেক ছোটো ছোটো লইয়া খেলাধুলা কম্পিটিশনও যাইতে পারে, তে আমরা এলাকার লাগিও বলা, কারণ ন্যাশনাল লেভেল যদি খেলা যাইতে পারে, একটা খেলার কতটা সম্মান আছে, এবং যদি এরিয়ার মানুষ একটা ন্যাশনাল লেভেল পৌঁছতে পারে, আমরা যত ধরনের সহযোগিতা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।